হাতটা ভেঙে গেছে, এরপরে এটা ফেসবুকে পোস্ট হবে, হাতটাই কেটে দাও। মাঙ্কি ক্যাপ পরে আর কি হচ্ছে? খড়ক সিং কে খড়কনে সে খড়কতি है खिड़कियां, खिड़कियों के खड़कने से खड़कता है खड़क। Bye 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 bye.
অনেক অনেক ধন্যবাদ। আজকে খাতড়ার প্রাণের শহর যে সমস্ত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন তাদের কাছে, আমাদের কাছে এক আনন্দের মুহূর্ত। আমি ধন্যবাদ জানাবো আমার সহকর্মী সম্মানীয় বাবুল সুপ্রিয় মহাশয়কে, যে উনি আমার ডাকে এবং আপামোর খাতড়াবাসীর ডাকে উনি সাড়া দিয়েছেন। প্রত্যন্ত গ্রাম বাংলা, আমাদের এখানে জঙ্গলমহল ব্লক, জঙ্গলমহল বিধানসভা, উনি এখানে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি সকালেই বলেছেন ওনার একটি হাতের অবস্থা খুব খারাপ, অ্যাক্সিডেন্ট হয়েছে, তো উনি এসেছেন, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাকে।
ঢোলের বায়াটা একটু বাড়াতো, ঢোলের বায়া।
জ্যোৎস্না মাড্ডি আমার ছোট বোনের মতো, আপনাদের এখানকার মাননীয় মন্ত্রী। দাঁড়াও জ্যোৎস্না এক মিনিট। আমাদের মাননীয় মন্ত্রী, এলাকার খুব সবাইকার, আমাদের মন্ত্রিসভার দিদির সবাইকার খুব প্রিয় পাত্রী। ও বলেছিল খাতড়ায় আসতে হবে, लेकिन खतरा में आने से पहले इतना बड़ा खतरा मेरी ज़िंदगी में होगी मुझे मालूम नहीं था। হাতের অবস্থা খারাপ না, হাতটা ভেঙে গেছে। আমি খুব মন দিয়ে ফুটবল খেলি, ফুটবলটা আমার প্রিয় খেলা এবং এখনও নিয়মিতভাবে সপ্তাহে দুদিন খেলি। পরশুদিন রাত্রে খেলতে গিয়ে পড়ে গিয়ে আমার ডানাতে রিস্টটা, কবজিটা ভেঙে গেছে, তো সেটা উডল্যান্ডসে। কিন্তু আমি যেহেতু এখানে কথা দিয়েছিলাম, গানা গানা মেরা বাঁয়ে হাত কা খেলে,
কিবোর্ডটা বাড়াও একটু সার্টিফিকেটের এখানে মলটা।
তো সেই জন্য হাত ভাঙার জন্য তার গলা খারাপ বলতে পারি না, ক্যান্সেল করা উচিত না। সেই জন্যে <clears throat> আমি ঠিক করে নিয়েছিলাম যাবো, এরকম গান গাবো।
রাজা,
যদি अगर शोले में ठाकुर दोनों हाथ के बगैर अमिताभ बच्चन और धर्मेंद्र को काबू में ले गब्बर को काबू में ले सकता है, শোলেতে গব্বর সিংকে দুটো হাত ছাড়া ঠাকুর কাবুতে নিয়েছিল, তাহলে আমি একটা হাত নিয়ে পারবো না কেন?
ঢোলকের বায়াটা হেডফোনে দাও।
হুম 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 লা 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 লা। আমি বুঝতে পারছি যে প্রথমত হচ্ছে গানের প্রোগ্রাম, কিন্তু ঠান্ডার চোটে বেশিরভাগ মানুষই মাঙ্কি ক্যাপ কান ঢাকা দিয়ে এসছে।
এবারে কান ঢাকা দিয়ে এসে আমার গান কি করে শুনবে আমি তো বুঝতে পারছি না, কিন্তু এখন তো বলতে পারি না। এই যে সামনে দেখুন একজন চোখ দিয়ে দেখছে না, মোবাইল দিয়ে দেখছে। হ্যাঁ, কারণ আসল তো জীবন তো এখানে শেষ নয়। এরপরে এটা ফেসবুকে পোস্ট হবে, ফেসবুকে পোস্ট হবে, আবার ফেসবুকে কজন লাইক করবে, ফেসবুকে বলবে বাহ শোটাও ভালো হয়েছে, তোমাকেও ভালো দেখতে লাগছিল, তবে তো জীবন হবে। কাজেই চোখ দিয়ে কেউ দেখছে না, সব মোবাইল দিয়ে দেখছে। এবার মোবাইল দিয়ে দেখছে, তার উপরে আবার মাঙ্কি ক্যাপ পরা রয়েছে, কান দুটো ঢাকা। আপনারা কেউ কেউ শাল দিয়ে আছেন, তো প্রত্যেকটা গানের পর শাল খুলবেন, হাততালি দেবেন, আবার শালটা পরবেন, প্রচুর ঝামেলা। এই আমার চিরকাল দুটো হাত ছিল, এই পরশু দিন থেকে একটা হাত, হ্যাঁ একটা হাত, কিন্তু আমার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু অনেক কিছু অসুবিধা হচ্ছে, যেমন ডান দিকে আজকে পাঞ্জাবিটা পরতে গিয়ে দেখলাম হাতটা ঢুকছেই না। এখন আমি শোলের ওই রকম হাতটা ঝুলিয়ে এরকম সঞ্জীব কুমারের মতো তো আসতে পারি না, তো সেই জন্য আমি বললাম যে না, হাতটাই কেটে দাও। হাতটা ব্লেড দিয়ে চেয়ে এনে হাতটাকে একটুখানি কেটে দেওয়া হলো। এবার হাতটা আমি তার মধ্যে দিয়ে গলিয়ে নিলাম। কাজেই আপনাদেরকে বলছি, আমি যদি ভাঙা হাত নিয়ে গাইতে পারি, তাহলে আপনাদের যাদের দুটো হাত আছে, আমার তো একটা হাত এখন, দুটো হাত যারা আছে একবার ভালো করে হাততালি বাজিয়ে নিন, ভিডিওতে ওটা রেকর্ড করে নেবে, তারপরে যখন টিভিতে দেখাবে তখন বারবার কেটে কেটে ওটাই দেখাবে যে দেখো লক্ষ্মী সুন্দর এনজয় করছে। আপনারা শীতের মধ্যে চাদর মুড়ি দিয়ে বসে আছেন, কেউ বুঝতে পারবে না। এই রাজা, কানে আমার ভয়েসটা ক্লিয়ার করে দাও, বাকি সাউন্ডগুলো কম করলে হবে। স্টেজে এগুলো খুব লাউড বাজছে, এগুলো একটু কমানো যেতে পারে 10%। পরের গান। যেখানেই থাকো, যখনই এরকম খালি জায়গায় শো হয়, ওপরে চাঁদ থাকে, তখন ভালো লাগে। কিন্তু আসার পথে এই রাস্তাটা আমাকে জ্যোৎস্না বলল যে বৃষ্টি হবে না, জ্যোৎস্না রাত্রি থাকবে, কোনো অসুবিধে নেই, আর মাত্র 2.5 ঘন্টা লাগবে। ভাই হ্যালো, এই যে গানের মাঝখানে নয়, এখানে বসো, সাইডে চলে যাও, গানের মাঝে হাঁটা চলবে না, চলবে না, অ্যালাউড নয়। আর অফিসের মধ্যে যারা যারা বসে আছেন তারা নিজের নিজের চেয়ার নিয়ে সামনে চলে আসুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যারা অফিসে আছেন তাদেরকে মানুষের পাশে থাকতে হবে। আমি এইখানে গান গাইবো, আপনারা পেছনে বসে থাকবেন, চলবে না। আমার সাইড ভিউ দেখলে চলবে না। যে যার নিজের চেয়ার হাতে নিয়ে চেয়ার বাঁচাতে সামনে চলে আসুন। নিজের নিজের চেয়ার নিয়ে নিজের নিজের চেয়ার বাঁচাতে সব সামনে নিয়ে চলে আসুন। সব চেয়ারগুলো নিয়ে সামনে চলে আসুন। একজন ভদ্রলোক সম্পূর্ণভাবে মুখটা মাঙ্কি ক্যাপ দিয়ে ঢাকা, উনি আমাদের লোক না বাইরের লোক সেটা একটা চেক করে নিন চট করে, চোখ ছাড়া কিচ্ছু দেখা যায়। সব সামনে চলে আসুন। গান শুনতে গেলে সাইডে বসে থাকবো, আমার মাথার উপরেও কিচ্ছু নেই, হিম পড়ছে, আপনারা মাফলার পরে এসব পরে পাশে বসে থাকবেন, একদম চলবে না। চলে আসুন। এগুলো দেখুন, আপনাদের মন্ত্রী কি অত্যন্ত ভালো একজন মেয়ে, মাটিতে বাবু হয়ে বসে আছে। জ্যোৎস্না, কি ভালো, এরকম একজন মন্ত্রীকে পেলে মানুষ ভাল লাগে কি না? কোনো চেয়ার নেই, কোনো সোফা নেই, মাটিতে সব মেয়েদের সঙ্গে বসে। চলে আসুন, আপনার অফিসের লোক সব চলে আসুন, এদিকে চলে আসুন। হ্যাঁ, ওইখানে দাঁড়ান। এক যারা যারা বসে আছে পুলিশ গ্রেপ্তার করুন এখানে গিয়ে। তিন চারজন বসে আছে সামনে, চলে এসো, এদিকে চলে এসো। কী হলো, শোনা যাচ্ছে না? এদিকে চলে এসো ভাই, চলে এসো। খালি মহিলা দুজন বসে আছেন বাচ্চাকে নিয়ে, তারা থাকবে পরে। চলে এসো এখানে। হ্যাঁ, আমার একটা হাত কম বলে ভেবো না, জোর কম আছে। ঠিক আছে, পরের গান। তো যখন এরকম খোলা হয়, শো হয়, তখন মনে হয় যে বৃষ্টি হলে শো গন্ডগোল হয়ে যেতে পারে, সমস্ত ইনস্ট্রুমেন্ট ভিজে যাবে, শো যদি ক্যান্সেল হয়ে যায়। সেই জন্য আমি যখন যাই শোতে মনে মনে একটা মন্ত্র জপ করতে করতে যাই। সেই মন্ত্রটা আমি সালমান খানের জন্য গিয়েছিলাম। এই গানটা গাইলে আকাশে কোনো মেঘ আসে না, যত ঘটা হয়, ঘটা মানে মেঘ যত আসে সব দূরে চলে যায়, গাইলেই বুঝতে পারবে। এ কি, ছবিতে তো আমার দুটো হাতই দেখা যাচ্ছে, তাহলে আমার এখানে হাতে একটা কেন? ও আচ্ছা, ওটা বাঁ হাত। মেরে স্বপ্ন, আর একটা ছবির টাইটেল সং ছিল, ওটাতে অক্ষয় আর সলমান ছিল। আর কব তক জওয়ানি ছুপাওগি রানী। Thank you so much. আমাদের মন্ত্রীমশাই একদম সঙ্গে সব বন্ধুবান্ধব নিয়ে বসেছে, আর সবাই রেকর্ড করছে। কালকে লিখবে যে দেখো মন্ত্রী এসে ডান্স করছিল, হ্যাঁ কেন্দ্রে মন্ত্রী ছিল, এখানে মন্ত্রী ডান্স করছিল, ফেসবুকে লিখবে, তারপর আবার লোকে কমেন্ট করবে। আমি বলবো তাতে আমার ঘন্টা এসে যায়, তার কারণ আমি এটাও আমার পারফরমেন্স, এটাও আমার পারফরমেন্স গায়ক হিসেবে। আমি আগে গায়ক, তারপরে সব কিছু। আর যখন অফিসে থাকি সেটাও আমার পারফরমেন্স। ওইটা ভালো করে করি বলে গান গাইতে ভালো লাগে, হাত ভেঙে গেলেও কিচ্ছু এসে যায় না। আর যদি গানটা ভালো করে গাই, মন ভালো থাকবে, তাহলে কালকে আবার অফিসে গিয়ে কাজ ভালো হবে। সেই জন্য ফেসবুকে আপনারা পোস্ট করতে পারেন, কোনো অসুবিধে নেই। বরঞ্চ কিছু লোক লিখতে পারে খুব একটা খারাপ না, ভালোই নাচে দেখছি। যাই হোক, পরের গান চাঁদের ওপরে একটা গান গাই। এই গানটা ছাড়া স্টেজে কোনো প্রোগ্রাম হয় না। যারা যারা জানে প্লিজ আমার সঙ্গে গাও। হ্যাঁ, নীলে নীলে। Thank you so much. এই যে স্টেজের পাশে দাঁড়িয়ে আছো, কানটা খোলো, খোলো, কান দুটো খোলো। তোমার কান কোথায়? হ্যাঁ, ভেরি গুড। তোমার কান নিয়েছে ছিলে, খোলো কান, খোলো, খোলো কান, খোলো। হ্যাঁ, খুলে ফেলো, খুলে ফেলো, হ্যালো কান খোলো। মাংকি ক্যাপ পরে আর কি হচ্ছে, খুলুন। আমার কান খোলা, মাথা খোলা, আমি গান গাইছি, যে কোনো মুহূর্তে গলা বসে যেতে পারে।
কোথায় গেল? এই যে এখানে একটা ছেলেকে দেখলে, এই যে ক্যামেরাম্যান, এদিকে এসো, এদিকে এসো। তোমার সব কিছু খোলা আছে, খালি সব কিছু খোলা, খালি কানটা ঢাকা। খোলো খোলো। কি ভাবছো তুমি ছবি তুলছো আর আমি দেখতে পাচ্ছি না? সব জল ছবির মতো উপর থেকে দেখতে পাচ্ছি। হ্যাঁ শুরু, বাজাও তাহলে। অনেক কষ্ট করে এসছি এখানে, কিন্তু সত্যি এখানে অনেক ছোট ছোট বাচ্চা এখানে দেখছি। এদের দেখে আমার ফানা ছবিতে আমির খানের জন্য যে গিয়েছিলাম। কাকিমা, ও কাকিমা বসুন না, চলে যাচ্ছেন? বাড়ি থেকে ফোন এসছে, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, শীত পড়েছে, চলে যাচ্ছে। হ্যাঁ অনেক ছোট ছোট বাচ্চা রয়েছে। হুম হুম আরে চন্দা চমকে চমচম চিকে চৌকন্না চোর। ওপরে এসো, এই চারটে কুচোকে তোলো, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তোলো তো এটাকে তোলো, তোলো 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 তোলো, দেখি এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চট করে একটু গিয়ে নি দেখি কে বলতে পারে দেখি। চলে এসো, চলে এসো। এই যে আপনারা এত আওয়াজ শুনছেন, এগুলো কিন্তু বাচ্চারা আওয়াজ করছে না, ওদের মামারা বলছে জানা ক্যাবলা না কি ডাকছে, আবার স্টেজের পর বলছি যেতে পারছি, কিচ্ছু হবে না, যাবে না। এই দেখো এখানে বলছে মা, বলছে জানা যেতে ক্যাবলা কোথাকারে। এই দুটোকে তুলে দেয়, পুচকেটাকে কুচোটাকে তুলে দেয়, চুলটা ভালো কেটেছে। চলো চলো চলো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে তাড়াতাড়ি চলে এসো। ঠিক আছে বলো। আরে চন্দা চমকে চমচম, বাদ রাখো, এদিকে আয়। এই বেটায় খড়ক সিং, বলো। खड़क सिंह के खड़कने से खड़कती है खिड़कियां, खिड़कियों के खड़कने से खड़कता है खड़क सिंह। কি হলো? হ্যাঁ, ওর টুপিটা যে খোলা হচ্ছিল, তুই বলতে পারবে? खड़क सिंह के खड़कने से खड़कती है खिड़कियां, खिड़कियों के खड़कने से खड़कता है खड़क सिंह। বাহ, খুব ভালো গান লেখো তো তুমি, নিজের মতো বলে দিলে। স্মার্ট মেয়ে, বড় হলে অনেক বড় হবে। কে বলতে পারবে? কে বলতে পারবে? खड़क सिंह के खड़कने से खड़कती है खिड़कियां, खिड़कियों के खड़कने से खड़कता है खड़क सिंह। হ্যাঁ দেখো, এদিক থেকে একটা বাচ্চা হাত তুলেছে, বাচ্চাটাকে ওর তুলে দাও। হ্যাঁ বলো দেখি।
खड़क सिंह के खड़कने से खड़कती है खिड़की, खड़क सिंह के।
আমি দেখেই দূর থেকে বুঝেছি যে বাচ্চা নয়, নিজের মতো করে। খড়ক সিংকে খড়কনে সে খড়কতা है খিড়কিয়া খড়কতে খড়কতে খড়ক মাতে হট। আরে পাকা পেड़ पर पका पपीता, पका पपेरा, पका पपीता, पके पेकरो पके पिंकू पिंकू पकड़े पका पपीता। क्यों बोलने पड़ता है? तो बोलते पड़ता है? बोलता को बोलता क्यों बोलता तुम बोलते पड़ता है? হ্যাঁ, পাকা পেड़ पर पका पपीता, पका पेड़ा, पका पपीता, पकड़े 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 पिंकू पिंकू पकड़े पका पपीता, বলতে পারবে? ঠিক আছে, দরকার নেই, চলো আমার সাথে। কিন্তু সুর দাও, সুর। বাবা, তুমি চুল যেখানে কেটেছো সেখানে নাপিত তোমায় পয়সা দিয়েছে না তুমি নাপিতকে দিয়েছো? হ্যাঁ, বাটিটা কোন সাইজের ছিল? খুব ভালো চুল কেটেছে। যে যার বাচ্চা নিজের বাচ্চাকে নামাবে, অন্যেরটা নয়। হ্যাঁ এদিকে এসো।
Very good. ছোটবেলায় আমাকে এরকম দেখতে ছিল, একদিকের গাল ধরলে অন্যদিকেরটা চলে আসতো। চলো, ভেরি গুড, thank you. পরের গান, এবারে আমি নাচের গান না, একটা ভালো গান আপনাদের গিয়ে শোনাচ্ছি। আমি আর শ্রেয়া ঘোষাল গিয়েছিলাম, ছবিটা, এই গানটা জাতীয় পুরস্কার পেয়েছিল, ওই গানটা আপনাদের শোনাচ্ছি। খুব সুন্দর। যাদের যাদের মোবাইলে চার্জ আছে, যদি পুলিশ কাকু, ও পুলিশ কাকু ছেড়ে দিন, সব বসে যাবে। হ্যাঁ, তো এই গানটা জাতীয় পুরস্কার পেয়েছিল, খুব সুন্দর গান। এই লাইটগুলো একটু কমিয়ে দাও, একটু রোমান্টিক করো লাইটটা, তোমাদের সিলেবাসের বাইরে, কোনো চিন্তা নেই। হ্যাঁ, যাদের যাদের মোবাইলে চার্জ আছে যদি একটু লাইটটা জ্বালান, দেখতে খুব ভালো লাগবে। আলো আলো টেলিফোন। অনেক অনেক ধন্যবাদ। আমি সত্যি জানি ভাই, পয়সা নিই না ভাই, আমি পয়সা নিই না, পয়সা নিই না, না পয়সা নিই না। এটা কি কাগজ? না না, আমি পয়সা নিই না। ঠিক আছে, তুই ফ্রিতে গাইছো, শোনো না। হামারি শাদি মে আভি হুই হ্যায় হফতে চার, শাহিদ কাপুরের জন্য গিয়েছিলাম বিবাহ ছবিতে। ভাই তোমার কি বিয়ে? তোমার কি বিয়ে? হঠাৎ বিয়ের গান গাইতে বলছো? হাম হামারি শাদি ও রামজি, তোমার এখানে এরকম বিয়ে পাগলা আমি তো জানতাম না। বিয়ে বহুত খতরা है, বিয়ে মে বহুত খতরা है। जो खाता है लड्डू वो भी पछताता है, जो नहीं खाता है वो भी पछताता है। আমি জানলে আগে থেকে এটা করে আসতাম, বাট ঠিক আছে, একটু পরে নয় গিয়ে দেবো। বাট যে ছেলেটি এলো সে তার নিশ্চয়ই বিয়ে আছে, নইলে এত কেন বললো আমাকে। যাই হোক, পরের গান যেটা শোনাবো, সলমান খান প্রীতি জিন্টার জন্য গিয়েছিলাম, ভালো গান। যারা যারা জানেন, যারা যারা জানেন আমার সঙ্গে গাইবেন, যারা জানেন না প্লিজ গাইবেন না, তাহলে আমার ডিস্টার্ব হবে। সুর দাও। খুব ভালো অডিয়েন্স, প্রচণ্ড ঠান্ডা লাগছে কিন্তু তার মধ্যেও আপনারা রয়েছেন। এই সামনে যারা বসে আছে, সামনে যারা বসে আছে তাদের সবাইকার জন্য আমার মনে হয়, আমি সব নিজের গান গাইছি কিন্তু মাঝে মাঝে দু একটা কিশোর কুমার এটা ওটা না গাইলে মনটা ভরে না, বিশেষ করে যখন এত ভালো অডিয়েন্স রয়েছে। এই গানটা আমি আমার ছোট বোনের মতো জ্যোৎস্না মাড্ডি, তার সঙ্গে যে পুরো গ্যাংটা বসে আছে একসাথে, তাদের সবাইকে আমি ডেডিকেট করছি, আগে থেকে ডেডিকেট করছি। আর বাকি এখানে যারা আছে দুষ্টুমি করে কেউ গাইবে না এখানে, বাকি গানটা। এই আবার তুমি কানের ওপর নিয়ে পড়েছো।
হপ হপ, খড়ক সিংকে খড়ক নিচে খড়ক দিয়ে খিড়কিয়া বলতে পারলো না, তারপরে আবার কান্না। দাদা আপনি ভালো আছেন তো? কোনো চিন্তা নেই। এই ডট খোলো, কান খোলো। আপনি এবার কোনটা টুপিটা খুলুন তো এবার। হ্যাঁ আপনার চুল আছে জানি, অনেকে চুল না থাকলে ঢেকে রাখে। দেখি এই খোলো তো দেখি, আবার টেস্ট করি দেখি। হ্যাঁ আবার চুল আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, ফার্স্ট ক্লাস। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখন দু রকমের চুল বেরিয়েছে তো, একটা হচ্ছে মাঝখানটা ফাঁকা থাকে, দুদিকে একটু থাকে, টাক পড়ে যাবে, মাঝখানটা ফাঁকা আর দুদিকটা একটু চুল। আর তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আরেকটা স্টাইল হচ্ছে এটা, এদিকে এসো, আরে এসো না, এদিকে এসো, এদিকে এসো। আরেকটা স্টাইল হচ্ছে, ঘোরো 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 ঘোরো, ছবি উঠবে, কিছু অসুবিধা নেই, তাড়াতাড়ি। আরেকটা স্টাইল হচ্ছে এটা, মাঝখানে চুল দুদিকে নেই, আর যাদের টাক পড়ে তাদের মাঝখানটা নেই, দুদিকে আছে। চলো চলে যাও, ওরকম একটা লোক খুঁজে আনো। হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, এদিকে তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, এখানে এসো। তুমি এত হাসছো, ঘোরো, এত হাসছো তুমি, হ্যাঁ এখানে সোজা করো, পরের দুঃখে এত হাসছো, এই দেখছো এটা, এটা আস্তে আস্তে পেছন দিকে দীঘার দিকে যাচ্ছে। চুলের যত্ন নাও, গরম নারকল তেল মাখো, চলো, ভেরি গুড। হ্যাঁ সুর দাও, সুর দাও, সুর, সবাই মিলে। এই গানটা সবাই জানে, সমস্ত জেনারেশন সবাই। প্রসেনজিৎ দা আর ঋতুপর্ণার জন্য গিয়েছিলাম, কে বলতে পারবে কি গান এটা? ওই বিবাহ ফিল্মের ওই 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 সিলেবাসের মধ্যেই পড়ে। হ্যাঁ এই গানটা দেখি, খুব দুঃখের গান, বিয়ের গান মানে তো দুঃখের গানই হয়। দাদা আপনার বিয়ে হয়ে গেছে? আপনার হয়ে গেছে? ওই জন্য এত দুঃখী লাগছে। ঠিক আছে, হ্যাঁ চলুন, সুর দা সুর। সজ। অনেক অনেক ধন্যবাদ। পরের গান এটা আরেকজন খানের জন্য গিয়েছিলাম, শাহরুখ খান, আমাদের সালমান খান, আমির খান শোনালাম। এবারে সাইফ আলী খানের জন্য গিয়েছিলাম। এই গানটা আবার ফিল্মফেয়ার পেয়েছিল। এটা আপনারা আবার একটু আরও একটু রোমান্টিক করো, তোমাদের সিলেবাসের বাইরে গান। হ্যাঁ একটু লাইটটা রোমান্টিক করো, রোমান্টিক একটু বেশ, রোমান্টিক মানে ভালোবাসা। কম করে একটু লাইটটা কম করো, আমায় দেখা যাবে রে বাবা, অত কালো আমি নই। কম করো, কম করো, কালো জগতের আলো। হ্যাঁ ভেরি গুড, সুন্দর, খুব সুন্দর রোমান্টিক হয়েছে। বাড়াবে না, হ্যাঁ পয়সা দিলেও বাড়াবে না। আপনারা একটুখানি শালটা গুলি একটু হাততালি দিন।
ঠিক বুঝতে পারছেন না, আমি খুব মন থেকে অত্যন্ত ভালোবাসার সঙ্গে গাইছি, অনেকক্ষণ ট্রাভেল করেছি, আর এই হাতটা সবে গত পরশু ভেঙেছে, যার ফলে রাস্তার জার্ক ফার্কগুলো এখন বুঝতে পারছি যে আমি ভুলেই যাচ্ছি, সবাই হাত তুলছে, আমিও হাত তুলে দিচ্ছি। তারপরে যখন বুঝতে পারছি যে ব্যথাটা কোথায় হচ্ছে, সবে ভেঙেছে তো, মনটা ভাঙলে প্রথম দিকে একটু ব্যথা করে, পরে পরে ঠিক হয়ে যায়, ঠিক আছে নো প্রবলেম, ওর থেকে বেটার ছেলে খুঁজে পাবো, মানে আমার ক্ষেত্রে মেয়ে, যাই হোক। তো প্রথম দিকে একটু ব্যথা করে, তো এখন প্রথম 2-3 দিন চলছে তো। পরের গান আপনা সপনা মানি মানি, আপনা সপনা মানি মানি কি, আরে ওরকম मैं इश्क उसका वो आशिकी है मेरी, অনেক গান আছে। তুমি নে মেরি জিন্দগি খারাপ কি হ্যাঁ, তোমার সঙ্গে আলাদা করে গাইবো, হ্যাঁ গাড়িতে একা একা যাবো, হ্যাঁ তোমার সঙ্গে আলাদা করে গাইবো, দুঃখের গান পরে আলাদা গাইবো, সব গান আজকে গাওয়া যাবে না। হ্যাঁ নিচ্ছি, খুব ভালো, এটা তুই পরে লাস্টে এসে দিয়েছো, স্টেজে এসে দিয়েছো, আমি সই করে দেবো। আপনার স্বপ্ন মানি মানির জন্য এটা গেয়েছিলাম, এটা দুটো ভার্সন আছে, মিকা সিংও গেয়েছে। আমি দুটো গান পরপর গাইবো, দুটোই আমার গাওয়া ছিল। এটা তো ফিল্মে রিতেশের ওপর আমারই গাওয়া আছে, কিন্তু আরেকটা গান ভাগ্যিস 2014-তে মিকারটা বেরিয়েছিল, আমারটা বেরোলে তখন আমি অন্যদিকে ছিলাম তো বিরাট বড় কেস খেয়ে যেতাম। গানটা কি শুনে দেখুন, ছোট বাচ্চাটা কিরকম গান শুনছে দেখো সামনে বসে। বলো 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 বলো। नहीं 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 नहीं, আমি আগেই হাঁটা সওয়ান খাটাতে বলে দিয়েছিলাম, मैं तो तेरे चक्कर में आऊंगा नहीं, कितना भी मुझको पटा, गंदी बात तो नहीं कर सकते हैं। খুব ভালো লাগলো। এই চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, সুর দাও, সুর সুর সুর, আগুন গে দাও। अभी ना जाओ छोड़ कर। খুব ভালো লাগলো, thank you so much. একটা জোরদার হাততালি বালান। অনেক দূর থেকে আমার সব মিউজিশিয়ানরা এসছে। বাঁদিক থেকে রয়েছে বেস গিটারে অসিত, বাজাও অসিত বাজাও। তারপরে রয়েছে আমাদের সুশান্ত দা, বাহ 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 বাহ। তারপরে রয়েছে বাবি, বাজাও, তোমরা বাজাতে থাকো। হ্যাঁ, আমাদের ড্রামসে রয়েছে পাপ্পা, ভেরি গুড। তারপরে রয়েছে মানু, মানুষ মানুষের জন্য মানু। তারপরে রয়েছে আমাদের অরূপ, এবং শেষে রয়েছে সুতনু। সুতনু, সবার জন্য জোরদার একটা হাততালি দিন, একটা হাততালি দিন। আপনাদের মন अलविदा तो अंत है, bye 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 bye.